বাবু কি বলবেন? কি বলবেন? সুজয় বাবু কি বলবেন? কি বলবেন? সুজয় বাবু কি বলবেন? আপনার শরীর কেমন? আপনার শরীর কেমন? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তাকে যাকে ভর্তি করা হয়েছিল।
লিপস অ্যান্ড বাউন্ডস মমতা ব্যানার্জির পরিবারের কোম্পানি, তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, মানি লন্ডারিং ধরা পড়েছে। মমতা চোর, মমতা চোর, তার পরিবার চোর, লিপস অ্যান্ড বাউন্ডস চোর, ব্যানার্জি গোষ্ঠী চোর, তার বংশ চোর। কালকে কোর্টে প্রমাণ হয়ে গেছে, চোর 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 চোর।
কাকু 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 কাকু।
উল্লসিত শুভেন্দু। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই যে কাকু কাকু বলে যেটা, এটা কিন্তু আজকে শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে। এই যে মানে যখন এসএসকেএম হাসপাতাল থেকে বের করা হচ্ছিল আর কি কালীঘাটের কাকুকে, ওই বের করার কিছুক্ষণের মধ্যেই একেবারে যেন যেন একেবারে তৈরি ছিলেন যে বের করা হবে আর পোস্ট করে দেবো। তো বের করার একেবারে কিছুক্ষণের মধ্যেই এই এটা পোস্ট করেন একটা ওই ভিডিও যেটা আপনারা শুনছিলেন। আর তার উপরে লিখে দেন, আমি তো এটাকে প্রথমে কু ভেবেছিলাম, C O O coup, coup of leaps and bound ভেবেছিলাম, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি একটা পদ, চিফ অপারেটিং অফিসার, যেই পদে নাকি ছিলেন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র।
মানে এই যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ড, এই কোম্পানি নাকি ওই পদে ছিলেন সিওও, চিফ অপারেটিং অফিসার। তো ওটা আর কি এখানে লিখেছেন শুভেন্দু অধিকারী যে C O O of Leaps and Bound, এবার বের করুন গলার সাউন্ড। মানে সাউন্ড যাতে দিতে না হয় তার জন্য তো অনেক কিছু করেছেন, অনেক তো ড্রামা করেছেন, তো এবার সাউন্ড বের করুন, করতে হবেই, কারণ আপনাকে তো আর তো মানে যেভাবে গার্ড দেওয়া হচ্ছিল বা যাতে করে এই সাউন্ড স্যাম্পেল দিতে না হয় সেই জন্য যে চেষ্টা হচ্ছিল, আর তো সেগুলো তার কোনো কাজ হবে না। আর তো এসএসকেএম এ আপনি নেই, এবার তো চলে গেছেন এসএসকেএম থেকে, পরে ফিরবেন কিনা জানি না, কিন্তু এখন তো নিয়ে চলে যাওয়া হয়েছে ইএসআই জোকা হাসপাতালের উদ্দেশ্যে। সুতরাং এবার গলার সাউন্ড বের করতে হবে, গলার সাউন্ড নেই আর মানে দেওয়া যাবে না, অমুক সমস্যা তমক সমস্যা ওইসব বললে আর হবে না, এবার কিন্তু সাউন্ড বের করতে হবে করতে হবে। তো একেবারে ছন্দে মিলিয়ে উনি কিন্তু এরকম একটা লেখা শুরুতে লিখেছেন, C O of Leaps and Bound, এবার বের করুন গলার সাউন্ড। আমি আবার বলছি দর্শক, আমি প্রথমে এটাকে কু ভেবেছিলাম, সিও কু অফ লিপস অ্যান্ড বাউন্ড, এবার বের করুন গলার সাউন্ড, এরকম ভেবেছিলাম, কারণ যেহেতু একটা ভিডিওতে মানে এরকম আমরা শুনতে পাচ্ছি কালীঘাটের কাকু, তো আমি প্রথমে ওটা ভেবেছিলাম যে সিও অ্যাকচুয়ালি কু, কিন্তু না, সিও হচ্ছে অ্যাকচুয়ালি একটা পদ, এবং যে পদে ছিলেন এই কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, তাকেই কার্যত বলার চেষ্টা হচ্ছে যে এবার বের করুন গলার সাউন্ড, অনেক করেছেন। যদিও এখন আবার উনি তো মানে নেই সেই পদে, কোম্পানিটা তো কোম্পানি তো এখন আছে, এখন কোম্পানির ওই পদে তো নাকি একেবারে ব্যানার্জি পরিবারের কাছের লোক রয়েছেন, কাছের লোক লোক রয়েছেন এই যে পদ সেটার সেটার তাহলে ইনডাইরেক্ট ইনডাইরেক্টলি আবার ওটাও বলতে পারেন C O of Leaps and Bound, এবার বের করুন গলার সাউন্ড, বলতে পারেন আপনারা। যাই হোক দর্শক, অনেক ব্যাখ্যা হয় এইসবের, কিন্তু যে সাউন্ডটা শুনছিলেন কু কু করে, এটা কোথাকার সাউন্ড দর্শক মনে আছে তো? এটা হচ্ছে যখন উনি মেঘালয়ে গিয়েছিলেন ভোট প্রচারে, তখন বলেছিলেন যে এখানকার লোক লোকজনদের নামটাম খুব সুন্দর, বেশ নামগুলো বেশ সুরেলা সুরেলা, সঙ্গীতের মতো। আমি এক জায়গায় গেলাম, নাম জিজ্ঞাসা করলাম, তখন আমাকে বলল আমার নাম এরকম আর কি, কু কাকু এরকম টান টান করে বলে ওই ওই কথা বলেছিলেন। আর উনি বলেছিলেন আর সেটা রেকর্ড হয়ে গেছিল, আমরাও সেটা নিয়ে একবার খবর করেছিলাম, কিন্তু শুভেন্দু অধিকারী মনে রেখেছিলেন যে এটাকে ঠিক জায়গাতে অ্যাপ্লাই করতে হবে। ব্যাস, কালীঘাটের কাকুকে যখন এসএসকেএম হাসপাতাল থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, উনি হয়তো তৈরি করে রেখেইছিলেন, ব্যাস একেবারে ঠিক জায়গাতে পুট করে দিয়েছেন। কালীঘাটের কাকু, কালীঘাটের বলে দেখুন লেখা রয়েছে ওপরে কালীঘাটের, আর নিচে কাকু কাকু করে আওয়াজ, মানে টোটালটা কমপ্লিট হয়ে গেল কালীঘাটের কাকু। ওপরে কালীঘাট লেখা আর নিচে আওয়াজটা কাকু কাকু করে, তার মানে শব্দ বন্ধ যেটা, কালীঘাটের কাকু সেটা হয়ে গেল। তো এটা করেছেন আর কি শুভেন্দু অধিকারী। জানি এটার এটার জন্য তাকে অনেক আবার সহ্য করতে হবে, কারণ এখন এখন এই শাসক দলের ওয়ান পয়েন্ট এজেন্ডা এজেন্ডা তো হচ্ছে শুভেন্দু অধিকারী, তাকে তো দাগতে হবে, তাকে জব্দ করতে হবে, হ্যাঁ, এইসবের তো একটা বিরাট চেষ্টা হচ্ছে। আবার যখন এইগুলো করছেন আরো রাগটা বাড়ছে। আর লোকটাও পারেন বটে, প্রতি মুহূর্তে দেখবেন, প্রতি মুহূর্তে কিছু না কিছু টুইট করে বসবেন, এমন এমন সব জ্বালাময়ী টুইট পোস্ট করে দেবেন না, এমনি তো হাড় হাড় জ্বলে যাওয়ার মতো অবস্থা। বেশ, এখন যেভাবে কালীঘাটের কাকু যাওয়ার সঙ্গে সঙ্গে যেভাবে উনি আহ পোস্ট করেছেন ভিডিওটা, কবেকার সেই মেঘালয়ে ভোট হয়েছে সেই ভিডিওটাকে কোথা থেকে জোগাড় করেছেন, করে যেভাবে পোস্ট করে দিয়েছেন, আবারও শাসক দলের যন্ত্রণার নতুন একটা কারণ হয়ে দাঁড়িয়েছেন বলা যায়। দর্শক, এটা তো হচ্ছে এই বিষয়। এখন স্যাম্পেলের নমুনা নেওয়া হবে, দেখা যাক কি হয়, সেখান থেকে কি তথ্য পাওয়া যায় এবং সেখান থেকে ওনার বসের কতটা কি যোগাযোগ আছে সেটাই বা কতটা কি খুঁজে পাওয়া যায়, খোঁজ পাওয়া যায়, সেটা আমরা পরে দেখবো। তবে দর্শক, এই যে ঘটনা, এই যে নিয়োগ দুর্নীতি, এই নিয়োগ দুর্নীতির সঙ্গে অভিষেক ব্যানার্জির যে বিষয়, যে জড়িয়ে যাওয়ার যে বিষয়, সেটা যদি বলেন, আমি দর্শক বলবো যে নিজের দোষেই উনি কিন্তু জড়িয়েছেন। দেখুন, এই অভিষেক ব্যানার্জি বা ব্যানার্জি পরিবারদের সম্পর্কে যেসব অভিযোগ অভিযোগ আগে ছিল, উঠছিল, কিন্তু সেগুলোর মধ্যে কিন্তু নিয়োগ দুর্নীতির বিষয়টা ছিল না, পাচার কাণ্ড ছিল, পাচার কাণ্ড। তো সেটা তো জানেন, এই কোর্ট সেই কোর্ট সুপ্রিম কোর্ট হয়ে এখন তো কোথায় পড়ে রয়েছে কে জানে। কিন্তু এই নিয়োগ দুর্নীতির দুর্নীতির কাণ্ডে এই যে জড়িয়ে যাওয়া, এর জন্য কিন্তু অভিষেক ব্যানার্জি নিজেই দোষী। ওনার বেশি পাকামোর জন্য এটা হয়েছে। ধরা একদিন হয়তো পড়তেনই যদি যোগ থাকে, কিন্তু এড়াতে পারতেন। মানে এতটা এইভাবে জাপটে জড়িয়ে জড়িয়ে যাওয়া এটা হয়তো হতো না যদি না সেই দিন ওইভাবে কথাটা বলতেন কলকাতার শহীদ মিনার চত্বরে। কি বলেছিলেন দর্শক, আমি শুনিয়েছি এর আগে, গতকালকেও ওই সেই বক্তব্য শুনিয়েছি। আজকে আমি ব্যাখ্যা দেবো যে কেন উনি এই কাণ্ডে জড়িয়ে গেলেন। আমি দর্শক আপনাদেরকে ওই বক্তব্যটা গত উনত্রিশে মার্চ শহীদ মিনার চত্বরে যেটা উনি বলেছিলেন, নিজেকে বিরাট সৎ বলে জাহির জাহির করতে গিয়ে আর কি যে মন্তব্যটা করেছিলেন দর্শক, আমি আজকে আরো একবার আপনাদেরকে শোনাবো।
আমি তো তিন বছর আগে যা বলেছিলাম আজও তাই বলছি। যবে থেকে সারদা হয়েছিল আক্রমণ ছিল আমার দিকে। এই মদন মিত্র বসে আছে, কুণাল ঘোষ দীর্ঘদিন কাস্টাডিতে ছিল। কি বলেছে জানেন এদেরকে? বলেছে অভিষেকের নাম নাও ছেড়ে দেবো। কি বলেছিল না? সারদা থেকে শুরু করে নারদা, তারপর হলো গরু, কয়লা, এসএসসি। আমি যত ইনভেস্টিগেশন সিবিআই এর চলছে, আমি বুক ঠুকে বলে যাচ্ছি, সবার জন্য আইন আলাদা হলেও আমার জন্য আলাদা রাখার দরকার নেই। সবাই যদি দুর্নীতিতে কোনোভাবে যুক্ত থাকে তার বিরুদ্ধে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হোক। আর বর্তমানে যত কেন্দ্র তদন্তকারী সংস্থা তদন্ত করছে, ইডি হোক বা সিবিআই, আমার যদি কোথাও যোগসাযোগ থাকে এবং প্রমাণ করতে পারে যে আমি যুক্ত, আমার পিছনে ইডি সিবিআই লাগাতে হবে না। সে সারদা হোক, নারদা হোক, টেট হোক, এসএসসি হোক, কয়লা হোক, গরু হোক, এই শহীদ মিনারের মঞ্চে আমি মৃত্যুবরণ করব, ফাঁসির মঞ্চে উঠে কথা দিয়ে গেলাম।
দর্শক শুনলেন, ওই কথাটা বলেছিলেন সেদিন অভিষেক ব্যানার্জি। আর তারপরেই যেটা হয়েছিল তারপরেই যেটা হয়েছিল একেবারে ওই সুর সুর দেখে আর কি, অভিষেক ব্যানার্জি যেহেতু ওইরকম একটা কথা বলেছেন, কার্যত একেবারে সুরে সুর মিলিয়ে কুন্তল ঘোষ, যিনি এখনো বন্দী রয়েছেন, তিনি একটা হঠাৎ মন্তব্য করে বসেন মিডিয়ার সামনে। এবং শুধু মন্তব্য করাই নয়, তিনি আবার তদন্তের দাবিকে সামনে রেখে বা অভিযোগ জানিয়ে তিনি আদালতকেও জানিয়েছিলেন, আবার কলকাতা পুলিশেও অভিযোগটা করেছিলেন হেস্টিংস থানাতে। তিনি কি বলেছিলেন দর্শক, আমি আপনাদেরকে একবার আজকে শোনাবো, একবার ওয়েট করুন দর্শক।
তুমি কি চিঠি দিয়েছো? আমি যা চিঠি দিয়েছি আগের দিন তো বলার পর
বলো বলো বলো
আগের দিন আমি যা বক্তব্য রেখেছি সেটা সেটা চিঠি আকারে আমি আদালতকে জানিয়েছি।
যেতে দিন। আরে এরকম, আরে যেতে দিন। কি জানিয়েছো? কোনো নাম লিখেছো?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলানোর চেষ্টা করা হচ্ছে।
যেতে, আরে যেতে দিন, এই গাড়ি যেতে দিন। কে কে চেষ্টা করছে? কে চেষ্টা করছে?
কে চেষ্টা করে এটা বলবো না, আমি চিঠি আকারে মহামান্য আদালতকে সবটা জানিয়েছি।
আরে যেতে দিন, আরে যেতে দিন।
কার নাম বলতে বলছে?
কার নাম? কার নাম? আরে আরে আপনারা যেতে দিন একটু হালকা করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলানোর জন্য হ্যাঁ যেভাবে আমার উপরে প্রেসার করা হচ্ছে সেটাই জানিয়েছি।
আচ্ছা, আর কিছু জানিয়েছো?
কারা করছে, কারা প্রেসার দিচ্ছে কুন্তলদা? সেটা মহামান্য আদালতকে জানিয়েছি আমি।
আচ্ছা, আর কিছু লিখেছো? আর কিছু লিখেছো? আর কিছু বলতে চাইবে?
কোনো আইওর নাম স্পেসিফিক্যালি বলেছো?
আরে
মহামান্য আদালতকে বলেছি।
ছেড়ে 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 ছেড়ে
আরে প্রকাশ প্রকাশ দা, প্রকাশ দা, তোমার হাতটা হাতটা ভাই, আরে তোমার যেতে দাও।
ছেড়ে দে, বলে দিয়েছে, বলে দিয়েছে, ছাড় না।
ছেড়ে দে, বলে দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলার জন্য যেভাবে আমার উপর চাপ দেওয়া হচ্ছে সেটা চিঠি আকারে মহামান্য আদালতকে আমি জানিয়েছি।
তুমি মিথ্যে কেন বললে শুরুতে?
হ্যাঁ, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
শুরুতে না বললে কেন? কেউ চাপ দিয়েছে না বলার জন্য? কেউ চাপ দিয়েছে?
আরে পড়ে যাবি তো তোরা।
কোনো কি প্রেশার ক্রিয়েট হয়েছে?
সব বলে দিয়েছি।
কাক্কু, কাক্কু।
দর্শক শুনলেন, উনি ওই কথাটা বলেছিলেন, যেহেতু ওখানে অভিষেক বলেছিলেন যে এই যে মঞ্চে বসে রয়েছেন মদন মিত্র, কুণাল ঘোষ, জিজ্ঞাসা করুন, বলা হয়েছিল যে আমার নামটা বললেই ছেড়ে দেওয়া হবে। তবে তখন কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়েছিল যখন উনি বলেছিলেন মঞ্চে যে কুণাল ঘোষকে তো রাজ্য পুলিশ ধরেছিল, রাজ্য পুলিশ ধরেছে, আর রাজ্য পুলিশ আবার কুণাল ঘোষকে চাপ দিচ্ছিল যে অভিষেকের নাম বললে ছেড়ে দেবো, তার মানে তাহলে কি পিসি ভাইপোকে ফাঁসানোর চেষ্টা করছিলেন? তো তখন তো এতটা তো বড় হয়ে যাননি, তখন ভাইপোকে ফাঁসানোর জন্য পিসি কেন এরকম চেষ্টা করে যাবেন? তখন তো অভিষেককে কতজন চিনতেন সেই সময়, কিন্তু উনি বলেছিলেন। আর ওটা শুনে বাড়কে কুন্তল ঘোষ একেবারে আদালতে থানাতে অভিযোগ করে বসেছিলেন এবং তারপর থানাও আবার অ্যাক্টিভ হতে শুরু করে, এজেন্সির লোকজনদেরকে ডাকাডাকি, যেন এই সুযোগে খানিকটা চমকানো বা কারো নির্দেশে চমকানো, এরকম একটা নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু যখন বিষয়টা জাস্টিস গাঙ্গুলির কানে যায়, তিনি কিন্তু পুলিশের অ্যাক্টিভিটিকে স্টপ করে দিয়ে তিনি সেন্ট্রাল এজেন্সিকে এই বিষয়ে এই চিঠি কাণ্ডে তদন্ত করতে বলেন। ব্যাস, তখনই সমস্যা। পুলিশ যখন তদন্ত করছিল তখন ঠিক ছিল, যখনই সেন্ট্রাল এজেন্সির তদন্তের বিষয়টা উঠে এলো এবং জাস্টিস গাঙ্গুলি আবার বলেছিলেন যে দরকার হলে অভিষেককেও জেরা করা যেতে পারে, যেহেতু উনি কথাটা বলেছিলেন মঞ্চে এবং তারপর বিষয়টা এতটা গড়িয়েছে, ব্যাস একেবারে বাঁশ চলে গেলেন সুপ্রিম কোর্টে এই সব থেকে নিজেকে বিরত রাখার জন্য এই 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 কাণ্ড থেকে। এবং তারপর যখন এজেন্সি তদন্ত করতে শুরু করে তখন আবার বলা শুরু হয় যে শুধুমাত্র চিঠি নিয়ে হোক, কেন আরো এই সব নিয়ে কেন এত কেন খোঁজ খবর নেওয়া হচ্ছে? তখন এজেন্সি বলে যে আমরা শুধু চিঠি নিয়ে পড়ে নেই, আমরা পুরো নিয়োগ দুর্নীতির কাণ্ড কাণ্ডটা নিয়ে তদন্ত করছি, ফলে শুধু চিঠির নয়, আপনার সঙ্গে এই যে পুরো বিষয়টার সঙ্গে আহ নিয়োগ দুর্নীতির কি যোগ রয়েছে সেটা দেখছি। সেটাকেও থামানোর চেষ্টা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত হলো না। জাস্টিস গাঙ্গুলির এজলাস বদল করা হলো, জাস্টিস সিনহার এজলাসে যখন এলো তাতেও অস্বস্তি হয়ে দাঁড়ালো, আবার তার এজলাস বদলের বদলের চেষ্টা হলো, তাতেও কিছু হলো না। তার স্বামীকে একটি কেসে বিরাট ডাকাডাকি হলো, অনেকে বলতে শুরু করেন যে তার মানে এটাও করা হচ্ছে কলকাঠি নেড়ে, যে স্বামীকে চাপ দাও যাতে করে ওয়াইফ খানিকটা ভয় পেয়ে যান, বা ওয়াইফকে স্বামী চাপ দেন, বেশি কিছু করো না, ছেড়ে দাও, এটা অনেকে বলছিলেন। এবং তখন কিন্তু দর্শক আমি একটা কথা বলেছিলাম যে জাস্টিস সিনহাকে যা দেখেছি উনি কিন্তু এরকম চুপ থাকার কিন্তু পাত্রী নন, উনি ভয় পেয়ে যাওয়ার কিন্তু পাত্রী নন, বরং ওনার জেদ বেড়ে যাবে। আর তাই তো দেখছি দর্শক, আজকে তো এজলাসের মানে ইন ক্যামেরা হিয়ারিং করা হয়েছে, ওপেন করা হয়নি, কিন্তু কাজের কাজটা করে দিয়েছে। কালীঘাটের কাকুকে নিজের দায়িত্বে উনি কিন্তু বলেছিলেন যে কি হলো, কেন ওনার স্যাম্পেল হচ্ছে না, কালকে নিয়ে আসবেন, মানে মেডিকেল অফিসারকে অনলাইনে আনবেন আর আর ইডির জয়েন্ট ডিরেক্টরকে অনলাইনে আনবেন। ব্যাস, অনলাইনে এনে সব খতিয়ে দেখে একেবারে অর্ডার করে দিয়েছেন এবং এসএসকেএম থেকে এখন ইএসআই জোকাতে চলে নিয়ে চলে যাওয়া হয়েছে।
এবার যদি ওনার স্যাম্পেলটা মিলে যায় যে স্যাম্পেলে রয়েছে তথ্য লোপাটের বিষয়, তখনই কানেকশন আরো চলে আসবে যে কার নির্দেশে তথ্য লোপাট হয়েছে, আরো জড়িয়ে যাবেন ভাইপো। ফলে জড়াতেন ঠিক আছে, যোগ থাকলে জড়াতেই হবে, কিন্তু এই যে যে একটা অ্যাঙ্গেল ঘুরিয়ে নিয়ে চলে আসা, পাচার কাণ্ডটা মোটামুটি ম্যানেজ করে নিয়েছেন। ম্যানেজ বলতে কি, মানে ধীর গতি চলছে আর কি, তদন্ত তো হচ্ছে না, দেখছেন তো, কই আর তো খবরই শুনতে পাই না। কিন্তু এই নিয়োগ দুর্নীতির সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলা, এর জন্য যদি বলেন যে কেউ দায়ী হয়ে থাকেন তো উনি নিজেই, না বেশি ওই দিন অত ফুটানি করবেন না, এইভাবে উনি জড়িয়ে যাবেন। আর পাচার কাণ্ডটা মোটামুটি এজেন্সির উপরে ডিপেন্ডেন্ট ছিল, আর এই যে কাণ্ডটা যেটা চলছে নিয়োগ দুর্নীতি, এটা হচ্ছে কোর্ট মনিটর। তো এজেন্সির উপরে, শুধু এজেন্সি যখন কোনো তদন্ত করে তখন এজেন্সির উপরে, এজেন্সির মানে মর্জির উপরে কার্যত ডিপেন্ডেন্ট। এখানে আবার যেহেতু কোর্ট মনিটর করছিল বলে আবার দেখবেন কোর্টের বিরুদ্ধেও কথা বলা হচ্ছিল যে এজেন্সি তদন্ত করবে তার মতো করে কেন করতে দেওয়া হচ্ছে না, মানে এজেন্সি তদন্ত করলে ওনাদের সুবিধা হয় আর কি। এজেন্সির এক এক অফিসারকে সরিয়ে দেওয়া হয়েছিল বলে সেটা নিয়েও আবার কি দরদ। তখনই আমাদের মনে প্রশ্ন জেগেছিল যে তার মানে শুধুমাত্র এজেন্সি যদি কাজ করে তাহলে তাদের সুবিধা হয় আর কি, ধীর গতিতে তদন্ত নিয়ে যাওয়া বা বা ম্যানেজ করা। কিন্তু যেহেতু কোর্ট মনিটর বিষয়টা হচ্ছে এবং কোর্ট খুব দ্রুত হিয়ারিং করছে, ফলে মানে সহ্য হচ্ছে না আর কি। তো যাই হোক দর্শক, এই আর কি নিজেকে জড়িয়ে ফেলা, মানে এই এই কাণ্ডের সঙ্গে যদি নিজেকে জড়িয়ে ফেলার, মানে এই জড়িয়ে ফেলার যদি কিছু কারণ হয়ে থাকে, উনি কিন্তু নিজেই, উনি কিন্তু অন্য কাউকে দোষ দিতে পারবেন না। না ওই দিন ওইভাবে কথা বলবেন, না ওনার কথা শুনে বার খেয়ে কুন্তল ঘোষ এইসব কাজকর্ম করে বসবেন, না সেটা নিয়ে আহ পুলিশ উদ্যোগী ভূমিকা দেখাবে, না সেটা জাস্টিস গাঙ্গুলির কানে যাবে, না জাস্টিস গাঙ্গুলি সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে তদন্তের অর্ডার করবেন। তারপর এই করে এখন এদিক দিয়ে গিয়ে গেছেন অভিষেক। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.